ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণ্যে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। আজকে আমরা জানব শ্রী শ্রী সারদা মা ও ডাকাত বাবার কাহিনী। ষোড়শী পূজার পরে শ্রী শ্রী মাতা ঠাকুরানী আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে কামারপুকুরে প্রত্যাগমন করেন এবং শ্রী শ্রী মায়ের ওই স্থানে পৌঁছাইবার স্বল্পকাল পরেই ঠাকুরের মধ্যমাগ্রজ শ্রীযুক্ত রামেশ্বর ভট্টাচার্য জরাতিসার রোগে মৃত্যুমুখে পতিত হন। রামেশ্বরের মৃত্যুর পর তৎপুত্র রামলাল দক্ষিণেশ্বরের পূজার ভার গ্রহণ করেন। ইংরেজির আঠারোশো চুয়াত্তর সালের এপ্রিল মাসে শ্রী শ্রী মাতা ঠাকুরানী পদব্রজে দ্বিতীয়বার দক্ষিণেশ্বরে আগমন করেন। তৎকালে জাহানাবাদ পর্যন্ত অগ্রসর হইয়া পথিকগণকে চারি পাঁচ ক্রোশব্যাপী তেলোভেলো ও কৈকলার মাঠ উত্তীর্ণ হইয়া তারকেশ্বর এবং তথা হইতে বৈদ্যবাটিতে আসিয়া গঙ্গা পার হইতে হইত। ওই বিস্তীর্ণ প্রান্তরদ্বয়ে তখন ডাকাতগণের ঘাঁটি ছিল। তেলোভেলো নামক ক্ষুদ্র গ্রামদ্বয়ের এক ক্রোশ আন্দাজ দূরে প্রান্তরের মধ্যভাগে করাল বদনা সুভীষণা এক কালীমূর্তির এখনও দর্শন মিলিয়া থাকে। লোকে বলে, ইহাকে পূজা করিয়া ডাকাতেরা নরহত্যারূপ নৃশংস কার্যে অগ্রসর হইত। ঠাকুরের মধ্যমাগ্রজ রামেশ্বর এর কন্যা ও কনিষ্ঠ পুত্র এবং অপর কয়েকটি স্ত্রী পুরুষের সহিত শ্রী শ্রী মাতা ঠাকুরানী কামারপুকুর হইতে দক্ষিণেশ্বরে যাত্রা করিলেন। আরামবাগে পৌঁছাইয়া তেলোভেলো এবং কৈকলার প্রান্তর সন্ধ্যার পূর্বে পার হইবার যথেষ্ট সময় আছে ভাবিয়া তাহার সঙ্গীগণ ওই স্থানে অবস্থান ও রাত্রিযাপনে অনিচ্ছা প্রকাশ করিতে লাগিল। পথশ্রমে ক্লান্তি অনুভব করিলেও শ্রীশ্রীমা তজ্জন্য ওই বিষয়ে কাহাকেও না বলিয়া তাহাদিগের সহিত অগ্রসর হইলেন। কিন্তু দুই ক্রোশ পথ যাইতে না যাইতেই দেখা গেল তিনি সঙ্গীদিগের সহিত সমভাবে চলিতে না পারিয়া পিছাইয়া পড়িতেছেন। তখন তাহার নিমিত্ত কিছুক্ষণ অপেক্ষা করিয়া এবং তিনি নিকটে আসিলে তাহাকে দ্রুত চলিতে বলিয়া তাহারা পুনরায় গন্তব্য পথে চলিতে লাগিল। পুনঃ পুনঃ ঐরূপ হইতেছে দেখিয়া সঙ্গীগণের নিকটে আসিয়া বলিল, এইভাবে চলিলে এক প্রহর রাত্রির মধ্যেও প্রান্তর পার হইতে পারা যাইবে না ও সকলকে ডাকাতের হস্তে পড়িতে হইবে। এতগুলি লোকের অসুবিধা ও আশঙ্কার কারণ হইতেছেন দেখিয়া শ্রীশ্রীমা তখন তাহাদিগকে তাহার নিমিত্ত পথে মধ্যে অপেক্ষা করিতে নিষেধ করিয়া বলিলেন, তোমরা একেবারে তারকেশ্বরের চটিতে পৌঁছাইয়া বিশ্রাম করোগে, আমি যত শীঘ্র পারি তোমাদিগের সহিত মিলিত হইতেছি।
বেলা অধিক নাই দেখিয়া এবং তাহার কথার উপর নির্ভর করিয়া সঙ্গীগণ আর কাল বিলম্ব না করিয়া অধিকতর বেগে পথ অতিক্রমপূর্বক শীঘ্রই দৃষ্টির বহির্ভূত হইয়া পড়িল। শ্রী শ্রী মা তখন যথাসাধ্য দ্রুতপদে চলিতে লাগিলেন, কিন্তু শরীর নিতান্ত অবসন্ন হওয়ায় প্রান্তর মধ্যে পৌঁছাইবার কিছুক্ষণ পরেই সন্ধ্যার উপস্থিত হইল। বিষম চিন্তিতা হইয়া তিনি কি করিবেন ভাবিতেছেন, এমন সময় দেখিলেন দীর্ঘাকার ঘোরতর কৃষ্ণবর্ণ এক পুরুষ যষ্ঠীস্কন্ধে লইয়া তাহাকে লক্ষ্য করিয়া দ্রুতপদে অগ্রসর হইতেছে। তাহার পশ্চাতে দূরে তাহার সঙ্গীর ন্যায় এক ব্যক্তিও আসিতেছে বলিয়া বোধ হইল। পলায়ন বা চিৎকার করা বৃথা বুঝিয়া শ্রী শ্রী মা তখন স্থিরভাবে দণ্ডায়মান থাকিয়া উহাদিগের আগমন সশঙ্কচিত্তে প্রতীক্ষা করিতে লাগিলেন। কয়েক মুহূর্ত মধ্যে যমদূত সাদৃশ ওই বিকটাকার পুরুষ নিকটে আসিয়া তাহাকে কর্কশ স্বরে প্রশ্ন করিল, কে গা এ সময় এখানে দাঁড়াইয়া আছ? শ্রী শ্রী মা তখন তাহাকে প্রশ্ন করিবার আশায় পিতৃসম্বোধনপূর্বক একেবারে তাহার শরণাপন্ন হইয়া বলিলেন, বাবা, আমার সঙ্গীগণ আমাকে ফেলিয়া গিয়াছে, বোধ হয় আমিও পথ ভুলিয়া গিয়াছি। তুমি আমাকে সঙ্গে করিয়া যদি তাহাদিগের নিকটে পৌঁছাইয়া দাও। তোমার জামাই দক্ষিণেশ্বরে রানী রাসমণির কালীবাড়িতে থাকেন, আমি তাহার নিকটে যাইতেছি। তুমি যদি সেখান পর্যন্ত আমাকে লইয়া যাও, তাহা হইলে তিনি তোমাকে বিশেষ সমাদর করিবেন। ওই কথাগুলি বলিতে না বলিতে পূর্বোক্ত দ্বিতীয় ব্যক্তিও তাহা তথায় উপস্থিত হইল এবং শ্রী শ্রী মা দেখিলেন সে পুরুষ নহে, রমণী, প্রথমাগত পুরুষের পত্নী। ওই রমণীকে দেখিয়া বিশেষ আশ্বস্তা হইয়া শ্রী শ্রী মা তখন তাহার হস্তধারণ ও মাতৃসম্বোধনপূর্বক বলিলেন, মা, আমি তোমার মেয়ে সারদা। সঙ্গীরা ফেলিয়া যাওয়ায় বিষম বিপদে পড়িয়াছিলাম। ভাগ্যে বাবা ও তুমি আসিয়া পড়িলে, নতুবা কি করিতাম বলিতে পারি না। শ্রী শ্রী মায়ের ঐরূপ নিঃসংকোচ সরল ব্যবহার, একান্ত বিশ্বাস ও মিষ্টি কথায় বাগদি পাইক ও তাহার পত্নীর প্রাণ একেবারে বিগলিত হইল। সামাজিক আচার ও জাতির কথা ভুলিয়া তাহারা সত্য সত্যই আপনাদিগের কন্যার ন্যায় দেখিয়া তাহাকে অশেষ সান্ত্বনা প্রদান করিতে লাগিলেন। পরে তাহার শারীরিক অবসন্নতার কথা আলোচনা করিয়া তাহারা তাহাকে গন্তব্য পথে অগ্রসর হইতে না দিয়া সমীপবর্তী তেলোভেলো গ্রামের এক ক্ষুদ্র দোকানে লইয়া যাইয়া রাত্রিবাসের বন্দোবস্ত করিলেন। রমণী নিজ বস্ত্রাদি বিছাইয়া তাহার নিমিত্ত শয্যা প্রস্তুত করিল এবং বাগদি বাবা দোকান হইতে মুড়ি মুড়কি কিনিয়া তাহাকে ভোজন করিতে দিলেন। ঐরূপে মাতা পিতার ন্যায় আদর ও স্নেহে তাহাকে ঘুম পাড়াইয়া ও রক্ষা করিয়া তাহারা সমস্ত রাত্রি অতিবাহিত করিল এবং প্রত্যূষে উঠিয়া সঙ্গে লইয়া দুই চার দণ্ড বেলা হইলে তারকেশ্বরে উপস্থিত হইয়া এক দোকানে আশ্রয়পূর্বক তাহাকে বিশ্রাম করিতে বলিল। অনন্তর রমণী তাহার স্বামীকে সম্বোধন করিয়া বলিল, আমার মেয়ে কাল হইতে কিছুই খাইতে পায় নাই। বাবার পূজাদি শীঘ্র সারিয়া বাজার হইতে মাছ তরিতরকারি লইয়া আইস, আজ তাহাকে ভালো করিয়া খাওয়াইতে হইবে। পুরুষ এ সকল কর্ম করিতে চলিয়া যাইলে শ্রী শ্রী মাতা ঠাকুরানীর সঙ্গী ও সঙ্গিনীগণ তাহাকে অন্বেষণ করিতে করিতে তথায় আসিয়া উপস্থিত হইল এবং তিনি নিরাপদে পৌঁছাইছেন দেখিয়া আনন্দ প্রকাশ করিতে লাগিল। তখন শ্রী শ্রী মা তাহার রাত্রে আশ্রয়দাতা মাতা পিতার সহিত তাহাদিগকে পরিচিত করাইয়া বলিলেন, ইহারা আমাকে রক্ষা না করিলে কাল রাত্রে কি যে করিতাম তাহা বলিতে পারি না। অনন্তর পূজা, রন্ধন ও ভোজনাদি শেষ করিয়া কিছুক্ষণ ওই স্থানে বিশ্রামপূর্বক সকলে বৈদ্যবাটির অভিমুখে যাত্রা করিবার জন্য প্রস্তুত হইলে শ্রী শ্রী মাতা ঠাকুরানী ওই পুরুষ ও রমণীকে অশেষ কৃতজ্ঞতা জানাইয়া বিদায় প্রার্থনা করিলেন। শ্রী শ্রী মা বলেন, এক রাত্রের মধ্যে আমরা পরস্পরকে এত দূর আপনার করিয়া লইয়াছিলাম যে বিদায়কালে ব্যাকুল হইয়া অজস্র ক্রন্দন করিতে লাগিলাম। অবশেষে সুবিধামতো দক্ষিণেশ্বরে আমাকে দেখিতে আসিতে পুনঃ পুনঃ অনুরোধপূর্বক ওই কথা স্বীকার করাইয়া লইয়া অতি কষ্টে তাহাদিগকে ছাড়িয়া আসিলাম।